মহান আল্লাহ তাআলা প্রতিক্ষণ প্রতি মুহূর্ত আমাদেরকে যা দেন তা হচ্ছে অফুরন্ত নিয়ামত। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে সুসংবাদ দেন কিংবা দুঃসংবাদ দেন, ঘটনা বলেন আর অঘটনা বলেন, দুর্ঘটনা বলেন, সব কিছু হচ্ছে আমাদের জন্য একটি নিয়ামত স্বরূপ। আমরা অজ্ঞতার কারণে, আমাদের জ্ঞান শূন্যতার কারণে ওই সমস্ত নিয়ামতগুলা থেকে আমরা বঞ্চিত হই কিংবা আমাদের অগোচরে থেকে যায়। ঠিক তেমনি একটি নিয়ামত হচ্ছে সম্প্রতি আবুল সরকারকে নিয়ে যে ঘটনা, এটি হচ্ছে মহান আল্লাহ তাআলার একটি কুদরতি নিয়ামত। মহান আল্লাহ তাআলা তিনি তিনার কুদরতি নিয়ামতের মাধ্যমে এদেশের মানুষকে, এদেশের ইসলামভীরু, ধর্মভীরু মানুষকে দু চোখ ভরে এই সমাজে থাকা, এই রাষ্ট্রে থাকা, গাপটি মেরে থাকা, মুসলমান সেজে থাকা মুনাফিক এবং কুফফারদের চেহারা আমাদের সামনে দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছেন। সম্প্রতি আবুল সরকারকে কেন্দ্র করে যারা এদেশে মুসলমান দাবিদার, যারা সুন্নি দাবিদার, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা দেশের কর্ণধার, যারা টকশো ব্যক্তিত্ব, টকশোতে যায় বিভিন্ন সময় দেশ নিয়ে, দেশের মানুষ নিয়ে নীতিকথা শোনায়, নীতিবাক্য শোনায়, ধর্মীয় বাক্য শোনায়, ধর্মের প্রতি তারা সেই সহানুভূতি দেখায়, ধর্মের প্রতি প্রেম দেখায়, ওই সমস্ত লুকিয়ে থাকা, গাপটি মেরে থাকা, মুসলমান সেজে থাকা সেই ব্যক্তিগুলোর চেহারা আমাদের সামনে মহান আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। এই ঘটনাকে কেন্দ্র করে এদেশের মানুষ ওই সমস্ত কুফফার, ওই সমস্ত বেঈমান, ওই সমস্ত নামধারী মুসলমানদেরকে চিনতে সক্ষম হয়েছে, যারা নিকৃষ্ট বাউল সম্প্রদায়কে আজকে সাপোর্ট করতেছে, আংশিক হোক এবং পরিপূর্ণ হোক, প্রকাশ্যে হোক এবং গোপনে হোক। এই আবুল সরকার এত বড় মারাত্মক কথা সে বলার পরেও যারা তার পক্ষ নেয়, শুধুমাত্র একটি বাক্য না, এই আবুল সরকারের অসংখ্য বাক্য আছে, অসংখ্য বক্তব্য আছে, অসংখ্য গান আছে, সবগুলো হচ্ছে কুফুরে শিরিকে ভরপুর। শুধু আবুল সরকার বলে কথা নয়, যারা বাউল শিল্পী নামে বাউল গান গায়, দেশে দেশে যারা বাউল গান গেয়ে বেড়ায়, মাজার কেন্দ্রিক যারা বাউল গানের আসর বসায়, প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা শিল্পী, প্রত্যেকটা বাক্য, প্রত্যেকটি কথায়, প্রত্যেকটি গানে হুদাবিদ্বেষিকতা এবং পাপাচারে লিপ্ত এবং তাদের কথার মধ্যে, গানের বাক্যের মধ্যে শুধু যৌনাচার আর যৌনাচার। তাদের গান এবং তাদের কথা, গানের কথা এবং গানের কলি সবগুলো হচ্ছে হুদাবিদ্বেষী, নয়তো যৌনাচার কেন্দ্রিক। যৌনাচার কেন্দ্রিক তারা গান গায়, যৌনাচারকে প্রমোট করে, মানুষকে যৌন সুড়সুড়ি দিয়ে থাকে। এই সমস্ত ভণ্ড প্রতারক মুসলমান দাবিদার বাউল সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করতে হবে। কাদিয়ানি সম্প্রদায় শুধুমাত্র একটি ঘটনার কারণে যদি অমুসলিম ঘোষণা হতে পারে, এই সমস্ত আউল ফাউল লালনের উত্তরসূরি, লালন ধর্মের যারা পালন করা, লালন করে, তাদেরকে কেন অমুসলিম ঘোষণা করা হবে না? যাদের জীবন ধারায় সর্বক্ষণ শুধু পাপাচারে লিপ্ত, যারা যৌনাচারে লিপ্ত থাকে, যারা সর্বক্ষণ যৌনাচার নিয়ে থাকে, আর ওইদিকে যারা সর্বক্ষণ মাজার পূজায় লিপ্ত থাকে, মাজার কেন্দ্রিক যারা ওয়াজ করে, প্রোগ্রাম করে, মাজারকে যারা ব্যবসার কাজে নিয়োজিত করছে, মাজারকে যারা পবিত্র স্থান হিসাবে, ধর্মীয় উপাসনা হিসাবে যারা ব্যবহার করতেছে, এই সমস্ত ভণ্ড প্রতারক ধর্মীয় আবর্জনাদেরকেও অমুসলিম ঘোষণা করতে হবে, সময়ের দাবি। আমরা জোর দাবি জানাচ্ছি, কাদিয়ানির সাথে সাথে এই সমস্ত বাউল, ফাউল, আউল, ওই সমস্ত মাজার পূজারী, যারা মাজার কেন্দ্রিক ব্যবসা করে, যারা মাজার সেজদা করে, যারা মাজারে আগরবাতি মোমবাতি দেয়, মাজারের কাছে বাবার কাছে চায়, যারা বাবা পূজারী, যারা পীর পূজারী, যারা দরগা পূজারী, যারা হুক্কুর হুক্কুর কুকুরের সাথে জড়িত, যারা অলি আল্লাহর নাম দিয়ে, অলি আল্লাহর দোহাই দিয়ে মাজারকে মাদকের অভয়ারণ্য হিসাবে ব্যবহার করে আসতেছে, যৌনাচার হিসাবে ব্যবহার করে আসতেছে, নারী পুরুষ অবাধে মিলামিশার স্থান হিসাবে ব্যবহার করে আসতেছে, ওই সমস্ত প্রতারক, ধর্মীয় আবর্জনা, নোংরা ব্যক্তিদেরকেও অমুসলিম ঘোষণা করতে হবে। তারা কখনো মুসলিম হইতে পারে না, মুসলিমত্ব তারা লালন করে না, তারা ইসলাম লালন করে না, তারা ইসলাম পালন করে না, তারা শুধু মন গড়া ধর্ম পালন করে, লালনের ধর্ম পালন করে। তারা হচ্ছে গৌড় গোবিন্দর উত্তরসূরি, তাদের পূর্বপুরুষ ছিল গৌড় গোবিন্দ। তারা কিছুতেই কখনো শাহজালাল শাহ পরানের উত্তরসূরি ছিল না, তারা শাহজালাল শাহ পরানের উত্তরসূরি হইতে পারে না, তারা নবীর আশিক হইতে পারে না, তারা নবীর প্রেমিক হইতে পারে না। তারা নবীর আশিক তো দূরের কথা, নবীর প্রেমিক তো দূরের কথা, তারা প্রকৃতপক্ষে মুসলমান হওয়ার দাবি রাখে না। তারা শুধুমাত্র নামে মাত্র মুসলমান। মুসলমান দাবি করলে কেউ মুসলমান হয়ে যায় না, হিন্দু দাবি করলে কি হিন্দু হয়ে যায় না, বৌদ্ধ দাবি করলে কি বুদ্ধ হয়ে যায় না। প্রত্যেকে প্রত্যেকের ধর্মীয় অনুশাসন মেনে চলতে হয়, তারপর সে মুসলমান হয়, তারপর সে বুদ্ধ হয়, তারপর সে হিন্দু হয়। কেউ শুধুমাত্র মুসলমান দাবি করলে মুসলমান হয়ে যায় না। যাদের ভিতরে মুসলমানিত্ব নেই, যাদের ভিতরে আছে মাজার পূজা, ব্যক্তি পূজা, আব্বা পূজা, হাম্বা পূজা, ওই পীর পূজা, দরগা পূজা, তারা কিভাবে মুসলমান হইতে পারে? আর ওইদিকে লালন সম্প্রদায়, কুখ্যাত বাউল সম্প্রদায়, তারা হচ্ছে প্রকাশ্যে এবং প্রত্যক্ষভাবে লালনের ধর্ম লালন করে, লালনের ধর্ম পালন করে, তারা মানব ধর্ম পালন করে। তাদের ইবাদত হচ্ছে দেহকেন্দ্রিক, তারা তাদের দেহ নিয়ে ইবাদত করে, তারা যৌনতাকে ইবাদত বলে গণ্য করে। যৌনাচারের মতো এত বড় নিকৃষ্ট পাপাচারকে তারা ইবাদত মনে করে। তারা নিকৃষ্ট কাফের, তারা নিকৃষ্ট কাফের।